শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ। সান্ডা খেয়ে ঠান্ডা হয়ে গিয়েছে আমাদের এলাকার এক ছোট ভাই। যাই হোক, কি অবস্থা, ভালো আছেন পিপল? আশা করি সব ভালো আছেন। কিন্তু রে ভাই, আমি অশান্তিতে আছি। যে পরিমাণে সান্ডা সান্ডা ফেসবুক আমাইতাম পারি না। সান্ডা ঘুম থেকে উঠতে দেখি সান্ডা, আগে ঘুম থেকে উঠতে হইতাম গুড মর্নিং, দেখি সান্ডা মর্নিং, ও অবস্থাতে আছে। এর মাঝে বাংলাদেশ তো হইল গিয়া লতা পাতার দেশ, গরমর দেশ না, সান্ডা থাকে গরমর দেশ মরুভূমির মাঝে। এখন যা গুইল আছে বাংলাদেশে, তো গুইল ছাড়া আর কোনটা নাই। সান্ডা মনে করিয়া গুইল দিয়ে একবারে গোগাই ফেলাই দিরা দৌড়িও সান্ডা তরে ফেলেছে। আমার কপিল সান্ডা খেতে পছন্দ করে, আমরা এগো দৌড়িয়া গিয়ে কয় আপনার মাজন সান্ডা খেতে পছন্দ করে। এখন যারা দোকানদার আছে, যারা মাজন আছে, যারা কোম্পানির মালিক আছে, এরা খুবই বিরক্ত। আমরা তো কফিল নাই, আছে লোক মাজন হয় আমরা দেশ দুই না হয় আমার মাজনে সান্ডা খাইতে পছন্দ করে, মাজনের গুয়া সান্ডা খাইতে পছন্দ করে। কিন্তু আসলে সান্ডা নাই, গুইল। এর মাঝে গুইলের জোর দাবি হইলো তারা নিরাপত্তা দিতা, কারণ তারা যেন যায় বাইকে গোগাইলাই পারাবাড়ি ধরিলাই। এখন যারা ক্ষমতা অঘোষিত ভাবে, আমরা তো বাংলাদেশে একদল অঘোষিত ভাবে ক্ষমতা পাচ্ছে, বাজারে আডারে লই দেখলাম মানে চান্দা বান্দা লইলেই মনে করেন তারা ক্ষমতা পাচ্ছে। তো তারা দৃষ্টি আকর্ষণ করে গুইলে আর কি, তারা একটু নিরাপত্তা দিতে তারা জোর দাবি। আপনারা যেগুলো বাংলাদেশের সকলটা বুক করে, আমরা নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনারা। তো এখন আপনারা যারা আসেন আমার সাবস্ক্রাইবারের মধ্যে নেতাকর্মী যদি কেউ তাইকা হন, আপনারা একটু তার দিকে সদয় দৃষ্টি দিবা, বা আমার ফেসবুক ফ্রেন্ড বা যে বা যারা আসেন আপনারা একটু তারার দিকে দৃষ্টি আকর্ষণ করুকা, দৃষ্টিপাত করুকা। তারা খুবই আপনার কাছে জোর আবেদন জানার। তারা গগাইলার, তারা খুব নিরাপত্তাহীন ভাবে, মানে মানুষ দেখলে গুইলিটা যদি উফরে দিয়ে উঠার হইতো এমন দৌড় মারে গিয়ে ফেনার তলে লুকার ওলা অবস্থা আর কি। সান্ডা মনে ওড়িয়েও দড়ি গিয়া। তো যাই হোক, আশা করি সব ভালো আছেন। যাও হয়েছি বিনোদনের লাগে, কেউ সিরিয়াসলি নিবা না। ভালো থাকুক, আসসালামু আলাইকুম।